একটি বাচ্চা ভাইরাল ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, এই সেই বাচ্চা। এই বাচ্চাটি ফেসবুকে যখন ভাইরাল হয়ে যায়, অনেকে বলতাছে এই বাচ্চাটি কার এবং এই বাচ্চার ভাইরালের রহস্য কি, গরিবের ঘরের রাজকন্যা, সেই বাচ্চার মা।
নাও নাও।
আমরা এখন চলে আসছি সেই জায়গায় এবং এই বাচ্চার মা থাকে কোথায় এবং সে কি করে জানাবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। হয়তো অনেকে ভাবতেছেন এই বাচ্চাটি ওনার না আরো অন্য কারো, এই কার বাচ্চা নিয়ে উনি রাস্তা রাস্তা ঘুরতেছে এবং ওনার স্বামী কি করে এবং ওনার এই চেহারার সাথে বাচ্চার সাথে মিল নাই, এই বাচ্চাটি আসলে কার? হয়তো আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এবং যারা ভুল ধারণা নিছেন তাদের ধারণা ভেঙে যাবে। অবশ্যই আপনারা সাথে থাকুন ভিডিওর। এবং একটু আপনার বাসাতে আসেন আর দেখেন, আপনারা দেখাচ্ছি আমার বাসাটা। দেখেন এই যে উনি থাকে কিন্তু এই বাড়িতে, এই যে ছিল ওনার বাসা এবং আমরা ভিডিও যাচ্ছি। হয়তো আপনাদের বাথরুমে আসতে বড়, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু সরজমিনে, আপনারা দেখেন। একটি মেন হলো ডাকনা, মানে পানির যে আপনার লাইন থাকে, পানির যে উপরে যে ডাকনা থাকে এবং পানিতে পানি উপরে আপনার ডাকনা দেওয়া, এই দেখেন এই যে পানির হাউসের উপরে উনি এখানে রাতে ঘুমায় এই জায়গাখানের ভিতরে।
হুম।
আসলে গরিব ঘরের রাজকন্যা এবং ওনার যে কি ভাগ্য, উনি আজকে এই যে এই জায়গায় উনি বসবাস করতে আসছে, ওনার যে কি পরিমাণ কষ্ট যারা দেখেননি হয়তো তারা বুঝতে পারেননি। এখন আপনারা দেখেন তো। আচ্ছা আপনি এখানে থাকতেছেন না, একটু ইয়া করেন, আপনি এখানে থাকেন, এই বাচ্চাকে নিয়ে এখানে থাকেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি এখানে থাকি।
আপা বাচ্চাটা কোলে নেন।
হ্যাঁ, হ্যাঁ, এখানে।
আচ্ছা বাচ্চাটা করে না একটু। এই যে আপনার ঘরে রাজকন্যা, গরিব ঘরে রাজকন্যা, এই রাজকন্যাকে নিয়ে আপনি এই জায়গায় থাকেন?
হুম। হুম। হ্যাঁ, আমার মনে করেন তো আমার সামর্থ্য নাই। আমি এখন আর কি করবো? আমার সামর্থ্য অনুযায়ী আমার থাকতে হইব।
জুম
আচ্ছা
না মনে করেন আমি যতটুকু
সামনে যাওয়া লাগে।
আচ্ছা, মানুষের তো মানুষের তো এসে বাথরুমও বড় থাকে, বাথরুম।
সামর্থ্য। হ্যাঁ, থাকে, কিন্তু অন্ত আমার এতটুকু সামর্থ্য নাই যে আমি তিন হাজার বা চার হাজার সাড়ে তিন হাজার এমন দেখে একটা রুম নিয়ে থাকবো।
জি,
কিন্তু আমার বাচ্চা খরচ আছে, নিজের খরচ আছে, মনে করেন বাসা ভাড়া আছে, নিজের খাইতে হবে।
এটা কয় টাকা ভাড়া দেন?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। দেখেন দর্শক, বাথরুম এসে ছোট এই বাসাটা, কিন্তু দুই হাজার টাকা ভাড়া দেয় এটা। দেখেন মানে আমি কি বলবো, এখানে মানে আমি শুইলে মানে আমি আমি আটবো না মনে হয়, আমার পা আটবে না এখানে। এইদিকে যতটুকু এদিকে তো দেখেন, দেখেন জায়গা দেখেন, মানে আমি অবাক হয়ে যাচ্ছি এই ছোট রাজকন্যাকে নিয়ে উনি এই পরিবেশে থাকতেছে এবং এই জায়গায় থাকতেছে। আসলে উনি যে কিভাবে কষ্ট করতেছে শুধু একমাত্র উনি জানে ওনার এই বাচ্চাটাকে নিয়ে। হয়তো অনেকের ভুল ধারণা ছিল যে এই বাচ্চাটি ওনার না, এটি অন্য কারোর বাচ্চা এবং উনি চুরি করে এনেছে এবং এই বাচ্চার সাথে কোনো মিল নাই ওনার সাথে। এরকম অভিযোগ করছেন আপনাকে নিয়ে?
হ্যাঁ, এনে অভিযোগ করতেছে।
হ্যাঁ, এরকম করছেন আপনাকে নিয়ে এখনো করতে আছে নাকি?
হ্যাঁ, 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 এখনো করতেছে।
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। পাঁচ ছয় বছর। বাচ্চার বয়স কত বছর?
দুই বছর এখন হয় নাই, দুই মাস বাকি আছে।
এখন দুই বছর হয়নি।
হুম।
এই যে আপনার ঘরে রাজকন্যা, আসলে আপনার তো একটি কপাল,
হুম। হুম, এটা আমার আল্লাহ মনে করেন ভাগ্য, আমার আল্লাহ ভাগ্য ই করে দিচ্ছে।
তাই না? আল্লাহ ভাগ্য মিলে দিছে আপনার।
হুম। হুম। মানে উপর আল্লাহ যদি মনে করেন চায় তা কেউ ফিরাতে পারে না।
এরকম
মানে উপর আল্লাহ চাইছে যে আমাকে এমন একটা সন্তান দিবে, তার জন্য দিয়েছে।
আর দর্শক আছে যে আপনার বাচ্চাকে পড়ালেখা করাবে, আপনার কাছে থাকবে, আপনাকে টাকা পয়সাও দিবে, দিলে কি নিবেন কিনা?
হুম। হুম। হুম।
আপনি টাকা দিলে নিবেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, দিলে নিব।
ওরকম টাকা দিলে নিবেন, কিন্তু বাচ্চা কাউকে দিবেন না।
হ্যাঁ, না, বাচ্চা কাউকে দিব না।
যদি অনেকে বলে, হয়তো অনেকে চায় বাচ্চা বিক্রি করার, বিক্রি করবেন কিনা আপনি?
না, না, বাচ্চা বিক্রিও করবো না আমি।
হ্যাঁ, বিক্রি করবেন না।
হুম।
আপনি সন্তান আপনি কখনো বিক্রি করবেন না।
হুম, আমাকে যদি।